আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি বিরিয়ানি রান্না করছিলাম, আলু দিয়ে বিরিয়ানি রান্না করব। তাই চালটা আগে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন শুকিয়ে আসছে তখন আমি রান্না করা মাংসটা দিয়ে দিলাম। তারপর ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবার আমি আলু বুখরা দিয়ে দিলাম এখানে। আবার নেড়ে চেড়ে দিব। বাচ্চারা সবসময় বিরিয়ানি খুব পছন্দ করে, তাই মাঝে মাঝেই আমি ঘরে বানিয়ে দিই ওদের। আর আলুটা ভেজে দিব, আলুটা ভেজে দিলে ওরা খুব পছন্দ করে। এখন আমি আলু ভাজাগুলো দিয়ে দিব। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন আমি ঘি দিয়ে দিব।
এত দূরে হবে, ভালো হবে দূরে।
করো দেখি কেমন হয়।
তারপর আবার আমি নেড়ে চেড়ে নিলাম।
কেন দিব না, দিব না, দিব।
এই জল কি দাঁড়াও করতেছি।
এদিকে আমি
রান্নাটা হয়ে গেছে, এখন খাবে। এখন সালাদ দিয়ে বাচ্চার বাবা খেয়ে যাবে। আর আমার মেয়ে আসছে, সেও খাবে এখন। তাকে ওর বাবা দিয়ে দিচ্ছে, সে আলাদা নিজে হাতে খাবে।
এখন দিও না, সার্ভারের কামটা ভালো থাকলে দিও। দাঁড়ো মা, দাঁড়ো দাঁড়ো, আলু দিয়ে দাও একটু। আমার ভাত নাই খেয়ে দেখাতে গরম করতে হইব। তুমি সালাদ নিবা না?
হুম। ইয়া করো, মন্টু চাইছে তো, সাইন মামা আছে দোকানে?
আমার মা কি খায়? বিরিয়ানি খাচ্ছে?
সে এখন খাচ্ছে।
মাছ আল্লাহ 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 আল্লাহ।
আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার রান্না খাওয়া শেষ, এখন সে রান্না করছে।
কি রান্না করছেন? কি রান্না হচ্ছে? কি রান্না হচ্ছে দেখি? ও মা গো, কত ভাত রান্না করা হয়ে গেছে। মাংস রান্না করেছেন? ও আচ্ছা আচ্ছা। এটা কি? এটা এটা কি? এটা চুলা? ও আপনি মাটির চুলায় রান্না করেন? ও পাক্কা গৃহিণী, রাঁধুনি, পাক্কা রাঁধুনি। ও রসুন দিয়েও রান্না করেন, আবার রসুনও সাথে রাখেন। ও এটা তেল? এটা কি তেল আপনার? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও বাবা, এত সুন্দর রান্না। ইয়ামিন দেখা তো কি মজার মজার রান্না করছে, কি মজার মজার রান্না সরা উঠায় আমারে দেখাইতেছে, বুঝছো?
হ্যাঁ, ওয়াও
অনেক রান্না করছে আজকে, তাও আবার মাটির চুলায়।
ওয়াও,
দেখো না তেল দেয়, আবার তেল দিতেছে।
ও সুন্দর।
তুমি একটু খাও, বলো
জান্নাত একটু দাও।
ভাইকে একটু রান্না করছো, খাবার দাও ভাইকে, একটু খাওয়াই দাও।
হুম, জান্নাতের জন্য তালি মারো।
আর এটা হচ্ছে রাত্রের ভিডিও। আমি আমার একটা প্রিয় আপুর কেকের অর্ডার ছিল, তার জন্য কেকটা বানাচ্ছিলাম, তার বার্থডের কেক। আমি ভ্যানিলা কেকটা তিনটা লেয়ারে, ও সরি চারটা লেয়ারে কেটে রেখেছি। কেকটা খুবই সুন্দর হয়েছিল, স্পঞ্জ। আমি সুগার সিরাম দিয়ে, ক্রিম দিয়ে পুরোটা কভার করে নিচ্ছিলাম। আপু কোনো কেকের ডিজাইন দেয়নি, তাই বলেছে যে আপনার পছন্দ মতোই বানিয়ে দিবেন। তো সিম্পলের মধ্যে আমি একটা কেকটা বানালাম। এখন আমি কেকটা ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। সাইডের ক্রিমগুলো আমি টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে কিছু গোলাপ বানিয়ে কেকটা ডেকোরেশন করব। আমি পিঙ্ক কালার দিয়ে গোলাপগুলো বানিয়েছি।
আমি একইভাবে করে চারটা গোলাপ বানিয়ে নিব। দেখতেই পারছেন আমি কিভাবে গোলাপগুলো বসিয়ে দিলাম কাঁটা চামচের সাহায্যে। একইভাবে আমি আরও কিছু গোলাপ বানাবো। আর সবুজ কালার দিয়ে আমি নিচের বর্ডারটা, পুরো বর্ডারটা দিয়ে নিয়েছি আর পাতাও দিয়েছি। আপুর পুরো নামটা আমি লিখিনি, শুধু তার প্রথম নামের প্রথম অক্ষরটা লিখে দিয়েছিলাম। আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।